হ্যালো বন্ধুরা, এই যে দেখেন একটা জায়গায় ঘুরতে আসছি, জায়গাটা দেখেন কত সুন্দর। এখানে দেখেন আনারস, পাইনাপলের কৃষি, জায়গাটা কত সুন্দর দেখেন। জায়গাটা কি দারুণ, বিশাল জায়গা, সুন্দর দেখেন, দেখে খুব অবাক লাগছে। জায়গাটা অনেক সুন্দর। এখন কেউ নেই এখানে, আমি একলা এসেছি ভিডিও বানাতে। জায়গাটা অনেক সুন্দর বলে এখানে আসলাম, ভিডিও করতে আসলাম। অনেক সুন্দর জায়গাটা, জায়গাটা দেখুন বিশাল সুন্দর কিন্তু জায়গাটা। একলা একলা আসছি বলে একটু ভয় লাগছে। জঙ্গল, অনেক জঙ্গল আছে এখানে, জঙ্গল আছে, বড় জঙ্গল এখানে, তো জঙ্গলের জন্য একটু ভয় করছে। তো ভিডিওটা দেখেন, একটু ভিডিও শর্ট করে বানাবো, অল্প ছোট করে একটা ভিডিও বানাবো। জায়গাটা দেখেন অনেক সুন্দর, কি সৌন্দর্য দেখেন, কত সুন্দর। এখানে পাইনাপলের দেখেন কৃষি, এখানে পাইনাপলের মানুষ কৃষি করছে দেখেন, খেতি করছে এখানে, কত সুন্দর করে লাগাচ্ছে দেখেন। জায়গাটা অনেক সুন্দর। এটা ইডুক্কি ডিস্ট্রিক্টে, কেরালায়। জায়গাটা আপনি দেখেন অনেক সুন্দর। এখান থেকে দেখা যাবে না, সূর্যটা আছে বলে ক্লিয়ার দেখা যাচ্ছে না। আপনাদেরকে অ্যাঙ্গেল চেঞ্জ করে দেখাবো, ওই উপর থেকে, ওইখান থেকে ভিডিও করব, ভিডিও করে দেখাবো। দাঁড়ান একটু অপেক্ষা করেন। জায়গাটা কিন্তু বিশাল, অনেক সুন্দর জায়গা। এই যে দেখেন উপরেও লাগা, এই যে দেখেন সব পাইনাপল লাগানো আছে পাহাড়ের মধ্যে, পুরোই পাহাড়। এই যে দেখেন, এই উপরে যাবো, ওই উপরে যাবো আগে, তারপর ওইখানে মনে হয় যাওয়ার জায়গা নেই। এখানে গেট লাগানো আছে, এই তার দেওয়া আছে, তার দিয়ে বেড়া দিয়ে রেখেছে, এখানে যেতে পারবো না, এখানে বন্ধ করা আছে। ওইদিকে যাওয়া যাবে, ওইদিকে রাস্তা আছে উপরে। কত সুন্দর। সাথে কেউ থাকলে আর বেশি ভালো লাগতো বন্ধু, একলা একলা এসেছি, কেউ নেই সাথে।
জায়গাটা দেখেন কত সুন্দর। এখানে যাওয়া যাবে না, এখানে বন্ধ আছে, তার দিয়ে রেখেছে, বন্ধ। এই যে দেখেন কত সুন্দর এই ভিউটা দেখেন, অনেক সুন্দর জায়গা। ওইখানে গেলে ভালো হতো, এখানে তো যাওয়ার রাস্তা নেই, এখান দিয়ে যাওয়াটা যাবে না। যাই হোক, জায়গাটা দেখেন, পরে আরও দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, জায়গাটা এনজয় করেন। দেখেন এখান দিয়ে যাওয়া যাবে না, মনে হয়, তার দিয়ে রেখেছে। জায়গাটা একবার দেখেন, লাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি ভালো করে। 360 ভিউ। বাস।